আত্মঘাতী হতে গিয়ে এখন ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দিনমজুর লক্ষণ সাহু। জানা যায়, তার বাড়ি ধর্মনগর থানাধীন বড়ুয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। আজ তাকে আত্মঘাতী হতে গিয়ে দেখে ফেলে গ্রামবাসীরা এবং তাকে তাদের তৎপরতায় নামিয়ে আনা হয়। ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় সে চিকিৎসাধীন রয়েছে। জানা যায়, লক্ষণ এবং তার স্ত্রী দুজনেই দিনমজুরের কাজ করেন। আজ সকালে স্ত্রী যখন কাজের জন্য বের হয়ে যায়, তখন সেও বাড়ি থেকে বেরিয়ে যায়। দুপুর 1টার দিকে তাদের বাড়ি থেকে 300 মিটার দূরে একটি গাছে লক্ষণকে গ্রামবাসীরা ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। সাথে সাথে ধর্মনগরের অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়া হয় এবং তাকে ঝুলন্ত অবস্থা থেকে উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। কী কারণে সে আত্মঘাতী হয়েছে, সে বিষয়ে এখনও জানা যায়নি, তবে আর্থিক অনটনের বিষয়টাকেই সাধারণ মানুষ এর কারণ বলছে। Bureau report, Social Bangla.
কিছু হয়েছে না গো, আমিও ঘরো আসলাম না, আমি কাজও গেছিলাম।
হ্যাঁ। তোমার কে হয়?
স্বামী।
নাম কিতা?
লক্ষ্মণ সাহু।
হ্যাঁ?
লক্ষ্মণ সাহু।
বাড়ি কোন জায়গা?
বড়ুয়াকান্দি।
Ward number?
3।
তোমার স্বামীর বয়স কত?
40-42 হইব।
তাইন কিতা করে?
যুগালি কাজ, দিনমজুরি যেটা পারে তার কাজ করে।
আজকে তাইন গেছে না নি কাজে?
না, যাওয়ার কথা আসলো কাজে। আমি তো বাইরে আইছি আর গেছে না বোধহয় কাজে।
নেশা টেশা করে নি আপনার স্বামী?
হ্যাঁ, ভেজাল নেশা করে।
আজকে কিতা হয়েছে? ঘটনা কি হয়েছে?
এমনি কিছু হয়েছে না।
তো হসপিটাল কেন নিয়ে আইছে?
সুসাইড করছে। আমিও জানি না, আমার ফোন করিয়া কইছে বলে।
কে ফোন করিয়া কইছে?
আমরা পাড়া পড়শিরা আইছে না, গাছ তো নেই, এখন কেমনে কি?
বাড়ির ভিতরে নি গাছে নাকি?
না, না, ঘরের বাইরে।
কে দেখছে? দেখছে কে?
পাড়া পড়শিরা দেখছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।